নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল দোসরা জুন দু হাজার পঁচিশ, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। আজকের রাশিফল দোসরা জুন, ভাগ্য বদলানোর দিন, PremYaBipad জানুন এখনই। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য সতর্কতা, সেরা সময়, অশুভ সময়, প্রেম, কর্ম, শুভ রং, সংখ্যা, অশুভ দিক, প্রতিকার। প্রথমে মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির ক্ষেত্রে সতর্কতা, মাথার যন্ত্রণায় ভুগতে পারেন, উত্তেজনা এড়ান। সেরা সময় সকাল নটা থেকে এগারোটা, অশুভ সময় বিকেল তিনটে থেকে চারটে পর্যন্ত। প্রেম, পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। কর্ম, নতুন দায়িত্ব পেতে পারেন। সাহসিকতা এবং সিদ্ধান্ত লাভ। শুভ রং ও শুভ সংখ্যা লাল, শুভ রং, শুভ সংখ্যা নয়, অশুভ দিক উত্তর পশ্চিম। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন। যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, হনুমান চালিসা পাঠ করলে আপনাদের সমস্যার সমাধান হতে পারে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষ রাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের জন্য কেমন যাবে? টরাস, বৃষ রাশি যারা রয়েছেন, আপনাদের সতর্কতা হচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য এড়ান। যদি কোনো আপনার নিকট আত্মীয় থাকে, তার সাথে যদি আপনার অশান্তি বা ছোটোখাটো সমস্যা বা ঝগড়া থাকে, সেই দিক থেকে আপনার এড়িয়ে চলাই ভালো, অর্থাৎ আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য না করাই ভালো। আজকে যারা বৃষরাশি রয়েছেন, আপনাদের সেরা সময় হচ্ছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। আর প্রেম, প্রেমের দিকটা দেখা যাচ্ছে যে দ্বিধা কাটিয়ে সাহসের সঙ্গে মনের কথা বলুন, আপনার তাতে করে লাভ হবে যারা বৃষরাশি রয়েছেন। কর্মজীবন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষতে কর্তৃপক্ষ যারা আছেন, আপনার কাজে বা আপনার কর্মতে খুশি হবে যারা বৃষরাশি রয়েছেন। আজকের জন্য আপনাদের শুভ সংখ্যা হচ্ছে ছয় আর শুভ রং হচ্ছে সবুজ, অশুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আর আজকের যে প্রতিকার, গরুকে কিছু খাবার দিন, অর্থাৎ গরুকে খাওয়ান, এতে করে আপনার লাভ হতে পারে। এবং গো মূত্র অর্থাৎ গোচরণা যেটা বলা হয়, তাকে দিয়ে ঘরের ঘরে যদি কোনো অশুভ শক্তি থাকে সেখানে আপনি ছেটাতে পারেন। এছাড়া গরুকে কিছু খাবার খাওয়াতে পারেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি জেমিনি। সতর্কতা, ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন। সেরা সময় বিকেল চারটে থেকে পাঁচটা। প্রেম, প্রেমে নতুন বাঁক আসবে। কর্ম, যোগাযোগ ক্ষেত্রে ব্যক্তিত্বের জন্য উন্নতির দিন। আজকে আপনাদের শুভ রং এবং শুভ সংখ্যা, শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা পাঁচ, অশুভ দিক হচ্ছে পূর্ব দিক। প্রতিকার, গণেশের মন্ত্র জপ করুন। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, গণেশের মন্ত্র জপ করলে আপনাদের দিক থেকে শুভ ফল পাবেন যারা মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশি যারা রয়েছেন, সতর্কতা, আর্থিক বিনিয়োগে সতর্ক হন। যে কোনো জায়গায় বিনিয়োগ করলে অবশ্যই চিন্তাভাবনা করে করুন। সেরা সময় সকাল দশটা থেকে এগারোটা। প্রেম, সঙ্গীর সঙ্গে সহানুভূতি পাবেন বা সঙ্গীর কাছ থেকে ভালোবাসা বা আন্তরিকতা পাবেন। কর্ম, যারা কাজ করছেন, ব্যবসা করছেন, ব্যবসায় নতুন কোনো প্রস্তাব আপনাদের আসতে পারে কর্মজীবনে বা কর্মের ক্ষেত্রে কোনো নতুন প্রস্তাব আসতে পারে। শুভ রং হচ্ছে আপনাদের সাদা আর শুভ সংখ্যা হচ্ছে আপনাদের দুই। যারা কর্কট রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের অশুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। আর আপনাদের জন্য যে প্রতিকার আছে, শিবের পুজো করুন বা শিবের মাথায় দুধ অর্পণ করুন, এতে করে ভালো থাকবেন যারা কর্কট রাশির। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি যারা রয়েছেন, সতর্কতা, অহংকার এড়ান। অহংকার আপনার ক্ষতি করতে পারে, সেদিক থেকে অহংকার এড়ানোই আপনার পক্ষে শ্রেয় হবে। সেরা সময় সন্ধ্যায় ছটা থেকে সাতটা। প্রেম, সঙ্গীর সঙ্গে দূরত্ব কমবে। কর্ম, নতুন নতুন কিছু কর্মের সম্ভাবনা রয়েছে বা নতুন কোনো কাজের সুযোগ আপনার আসতে পারে। শুভ রং এবং সংখ্যা, শুভ রং হচ্ছে আপনার গোল্ডেন কালারের রং আর শুভ সংখ্যা এক। অশুভ দিক হচ্ছে পশ্চিম দিক। প্রতিকার, সূর্যদেবকে জল দিন। যারা সিংহ রাশি রয়েছেন, সূর্যকে যদি আপনি সকালবেলা জল অর্পণ করতে পারেন স্নানের পরে, সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে ভার্গো, কন্যা রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের সতর্কতা, শারীরিক সমস্যা বিশেষ করে পেটের সমস্যা হতে পারে, সেদিক থেকে খেয়াল থাকবেন, খেয়াল রাখার চেষ্টা করবেন। সেরা সময় দুপুর একটা থেকে দুটো। প্রেম, পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক গাঢ় হতে পারে যারা কন্যা রাশি রয়েছেন। কর্ম হচ্ছে কাজের চাপ বাড়বে, ধৈর্য রাখুন, ভালো ফল পাবেন। আপনাদের জন্য শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা সাত যারা কন্যা রাশি রয়েছেন। আপনাদের অশুভ দিক হচ্ছে উত্তর দিক। প্রতিকার, তুলসী গাছে জল দিন এবং যদি সম্ভবপর হয় তুলসী গাছকে সাতবার প্রদক্ষিণ করুন, এতে করে আপনার ভালো হবে। যারা লিব্রা তুলা রাশি আছেন, সতর্কতা, সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা করবেন না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধাদ্বন্দ্ব করলে সেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া যেতে পারে না, তাই সিদ্ধান্ত নিন সঠিকভাবে। সেরা সময় সকাল আটটা থেকে নটা। প্রেম, মনোমালিন্য মিটে যাবে। কর্ম, বিদেশ সংক্রান্ত সুযোগ আসতে পারে। যারা বিদেশে কাজকর্ম করেন বা বিদেশের সঙ্গে যোগাযোগ রাখেন তাদের সঙ্গে ভালো কোনো সুযোগ আপনাদের জীবনে আজকে আসতে পারে। শুভ রং এবং শুভ সংখ্যা, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা আপনাদের ছয়। অশুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। আর প্রতিকার, দুধ বা মিষ্টি দান করুন দরিদ্রদের। যারা তুলা রাশির আছেন, আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের কিছু দান করুন। নেক্সট হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, সতর্কতা, রাগকে নিয়ন্ত্রণে রাখুন। সেরা সময় সকাল নটা থেকে দশটা। প্রেম, গোপন সম্পর্ক ফাঁস হওয়ার আশঙ্কা রয়েছে। আপনি আপনার কোনো সম্পর্কের কথা হয়তো কাউকে বলবেন, সেটা অন্য কেউ জানতে পারে। কর্ম, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ততে আপনার লাভ হতে পারে। শুভ রং এবং সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে আপনার আট, শুভ রং হচ্ছে আপনাদের কালো।
আর অশুভ দিক হচ্ছে পূর্ব দিক। প্রতিকার কালী মায়ের আরাধনা করুন। কালী মায়ের আরাধনা করলে আপনার বা কালী পুজো, কালীকে কালী মাকে পুজো করুন ফুল দিয়ে, এতে করে আপনার ভালো থাকবেন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন কালী পুজো করুন বা কালী মায়ের আরাধনা করুন বা কালী মন্ত্র জপ করুন। ধনুরাশি স্যাজিটেরিয়াস, সতর্কতা, উচ্চাকাঙ্ক্ষা কমান। সেরা সময় আপনাদের সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। প্রেম, একতরফা প্রেম থেকে বেরিয়ে আসুন। কর্ম, ট্র্যাভেল অর্থাৎ যারা ট্যুরিজমের কাজ করেন বা ট্র্যাভেলের কাজ করেন, ট্র্যাভেল সংক্রান্ত কাজ আপনাদের শুভ। শুভ রং ও সংখ্যা, শুভ রং হচ্ছে বেগুনি, শুভ সংখ্যা তিন। আপনাদের অশুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। প্রতিকার নারায়ণের নাম জপ করুন, ভগবতে বাসুদেবায়ের নাম জপ করুন, এতে করে আপনাদের দিনটি ভালো কাটবে যারা স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ক্যাপ্রিকর্ন, মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন আজকে আপনাদের সতর্কতা হচ্ছে পারিবারিক বিষয়ে সচেতন থাকুন। সেরা সময় বিকেল পাঁচটা থেকে ছটা। প্রেম জীবন বিকেল সরি প্রেম জীবন সঙ্গীর সঙ্গে বিশ্বাস অর্জন করবেন। কর্ম, পুরনো কাজের রিওয়ার্ড পেতে পারেন, অর্থাৎ পুরনো কাজ করেছেন তার রিটার্ন কিছু পেতে পারেন আপনারা। শুভ রং এবং সংখ্যা, শুভ রং ধূসর, শুভ সংখ্যা হচ্ছে আপনাদের চার। অশুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। আর আপনাদের জন্য প্রতিকার শনিদেবের কোনো মন্ত্র জপ করুন। যারা মকর রাশি আছেন তাতে করে ভালো থাকবেন। শনিদেবের যে কোনো একটা মন্ত্র আপনারা জপ করতে পারেন যারা মকর রাশি। নেক্সট হচ্ছে অ্যাকোরিয়াস, কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের সতর্কতা, শরীরচর্চা না করলেও শারীরিক সমস্যা হতে পারে, অর্থাৎ প্রতিদিন শরীরচর্চা করুন, এতে করে ভালো থাকবেন। সেরা সময় দুপুর তিনটে থেকে চারটে। প্রেম, বন্ধুত্ব থেকে প্রেমের দিকে যাত্রা, অর্থাৎ কারোর সাথে বন্ধুত্ব আছে সেটা প্রেমে পরিণত হতে পারে। কর্ম, ইন্টারভিউ বা পরীক্ষায় যদি দিয়ে থাকেন বা দেওয়ার পরিকল্পনা থাকে তাহলে কালকের দিনটা আপনারা সফল হতে পারেন বা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ রং হচ্ছে আপনাদের নীল, শুভ সংখ্যা সাত। আর আপনাদের অশুভ দিক হচ্ছে পশ্চিম দিক। প্রতিকার ভগবান শিবের নাম স্মরণ করুন, এতে করে ভালো থাকবেন। কোনো কাজে যাওয়ার আগে শিবের নামকে স্মরণ করে যান যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে পিসাস, মীন রাশি যারা রয়েছেন আপনাদের সতর্কতা, অতিরিক্ত দান বা খরচ এড়ান। সেরা সময় রাত আটটা থেকে নটা। প্রেম, পরিবার থেকে সম্পর্ক মেনে নেওয়ার সম্ভাবনা আছে। যে কোনো সম্পর্ক যদি কারোর সাথে করে থাকেন পরিবার সেটাকে মেনে নিতে পারে। কর্ম, সৃজনশীল কাজে নাম করলেও সাফল্য আসবে। শুভ রং ও সংখ্যা, শুভ রং হচ্ছে আপনার জলবর্ণ রং আর শুভ সংখ্যা দুই। অশুভ দিক উত্তর দিক। প্রতিকার মা লক্ষ্মীর পুজো করুন যারা মীন রাশি রয়েছেন, মা লক্ষ্মীর পুজোতে আপনাদের সফলতা আসবে। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজ কার রাশি বদলাবে এবং প্রতিটি রাশির জন্য আপনার প্রতিকার নিয়ে আলোচনা করলাম।
এবং কী ধরনের প্রতিকার করলে আপনি আরও ভালো থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে লিখবেন আপনার রাশি কী জানান। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আজকে দিনটি আপনাদের কেমন যাবে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকের দিনের সতর্কতা, সেরা সময়, প্রেম, কর্মজীবন, শুভ রং এবং সংখ্যা, অশুভ দিক এবং প্রতিকার। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি শর্ট ভিডিও। আজকে রাশিফলের আগে একটা ভিডিও পোস্ট করেছি, আগামী তেসরা জুন উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো, পূজার নিয়ম কানুন সব কিছু জানুন, বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে। নমস্কার, জয় মাতা, সকলে ভালো থাকবেন।